দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া মনে করেন, এখন আর বয়স কোনো বাধা নয় পর্দায় কাজ করার ক্ষেত্রে। একসময় ধারণা ছিল একটি নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অভিনেত্রীদের আর লাস্যময়ী ও রোমান্টিক চরিত্রে কাস্ট করা হয় না। তবে সময়ের সঙ্গে সেই ধারণা বদলেছে বলে মনে করেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না বলেন, আমি ভেবেছিলাম ১০ বছর কাজ করব, ৩০-এ পা দিলেই বিয়ে করে সংসার করব, বাচ্চা মানুষ করব। কারণ আগে কম বয়সী অভিনেত্রী ছাড়া কাস্ট করা হতো না। কিন্তু ইন্ডাস্ট্রিতে কাজ করতে করতে ৩০ বছর পার করে ফেললাম। এখন আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিকে দেওয়ার মতো আরও অনেক কিছু আছে আমার। বয়স এখন কোনো বিষয় নয়। দীর্ঘ ২ দশকের অভিনয় জীবনে এসে তামান্না দেখেছেন চলচ্চিত্রের ধরন ও দৃষ্টিভঙ্গি বদলে গেছে। তার ভাষায়, এখন মধ্যবয়সী অভিনেত্রীদের জন্য আলাদা করে চরিত্র তৈরি হচ্ছে। পর্দায় সেই চরিত্রগুলোর যথেষ্ট গুরুত্বও দেওয়া হচ্ছে। VOD Bangla news desk.